পৃথিবীতে আমরা সবাই মাকে নিয়ে গর্ব করি, মাকে নিয়ে হাজারটা কথা বলি। মা না থাকলে এটা হতো না, মা না থাকলে ওটা হতো না, মা অনেক পরিশ্রম করে, মা অনেক খাটাখাটনি করে, একটা সন্তানের পিছনে মায়ের অবদান অনেক। কিন্তু আমরা কি গভীর থেকে গভীরে গিয়ে চিন্তা করেছি, মা যদি না থাকে একটা সন্তানের কিন্তু চলে না। কারণ বাবা না থাকলে সন্তানটা বড় হয় মায়ের আদরে, মায়ের স্নেহে, মায়ের কাছে। কোনো দুশ্চিন্তাও সন্তানের থাকে না। মা তার দুটো পাখনা দিয়ে অর্থাৎ মুরগির মতো আগলে রাখে তার সন্তানকে। কিন্তু আমরা কি জানি, যদি মা মারা যায় বা মা না থাকে তখন কিন্তু একটা সন্তানের আর কোনো কিছুই থাকে না। সেই সন্তানটাকে হয়তোবা নানু পালে, দাদু পালে, ফুপু পালে, চাচা পালে, চাচি পালে, কিন্তু মায়ের মতো করে কিন্তু কেউ বড় করে না। আর যদি ঘরে থাকে সৎমা, তাহলে তো কোনো কথাই নেই। সেজন্যে বলতে চাই, মা না থাকলে কিন্তু চলে না, বাবা না থাকলে মোটামুটি চলে যায়, সন্তানটা কষ্ট করে না। হয়তোবা টাকার কষ্ট হয়, খাওয়ার কষ্ট হয়, পড়ার কষ্ট হয়, কিন্তু মায়ের আদর থেকে বঞ্চিত হয় না। একবারের জন্য হলেও দিনে একটা বার, একটা সেকেন্ড বা একটা মুহূর্তের জন্যে নীরবে কোথাও বসবেন, বসে এই কথাটা চিন্তা করবেন, পৃথিবীতে বাবা না থাকলে চলে, মা না থাকলে কিন্তু চলে না। মায়ের স্নেহ মমতা দিয়ে যেভাবে মা তার সন্তানকে লালন পালন করে তার সমস্ত দোষ ত্রুটি ঢেকে দিয়ে তাকে বড় করে, সেটা কিন্তু আর কারো দ্বারা হয় না। হোক সে খালা, ফুপু, বড় বোন, দাদু, নানু, চাচা, মামা, যেই হোক না কেন, মা তো মাই। মায়ের আদর কি আর কেউ দিতে পারে? কখনোই পারে না। একটাবার চিন্তা করে দেখবেন, বাবা থাকে সারা দিন বাইরে বাইরে, অফিসে, কাজে কর্মে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। একটা মা যদি আনএডুকেটেডও হয়, অশিক্ষিত হয়, তখন সেই মাটা যতটুকু তার ভিতরে শিক্ষার আলো আছে বা যতটুকু সে বুদ্ধি বিবেকে বোঝে, তার সন্তানকে কিন্তু কোনোভাবেই নষ্ট হতে দেয় না বা খারাপ হতে দেয় না। সে কিন্তু পড়াশোনা না জানলেও বিভিন্ন টিচারের কাছে ছোটে, বিভিন্ন জায়গায় যায়, গিয়ে তার সন্তানকে স্বশিক্ষিত বা শিক্ষিত করার চেষ্টা করে। একটা মাই কিন্তু তার সন্তানের পড়াশোনার দায়িত্ব নেয়, তার দেখভাল করার সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু মায়ের উপরে থাকে। মা এক হাতে সংসার সামলান, আরেক হাতে তার সন্তানকে নিজের হাতে মানুষ করেন। সে নিজেও যদি শিক্ষিত না হয়, তারপরও তার মাথার ভিতরে এটা কাজ করে, আমার সন্তান যেন সর্বোচ্চ শিক্ষাটা লাভ করে, সর্বোচ্চ ভালো যেন আমার সন্তানটা হয়, সে যেন সবার কাছে ভালো থাকে, ভালোভাবে তাকে প্রেজেন্ট করার চেষ্টা করে একজন মা।
দেখবেন এখনই স্কুলের টিফিন বানিয়ে দিচ্ছে, এখনই বাচ্চাটার ব্যাগ গুছিয়ে দিচ্ছে, এখনই তাকে গোসল করাচ্ছে, রান্না বান্না করছে, বিভিন্ন কিছু করছে। এই কাজগুলো কিন্তু বাবার না, এই দায়িত্বগুলো কেবলই তার মায়ের। মা কিন্তু এক হাতে সংসার সামলান, আরেক হাতে বাচ্চা কাচ্চা সামলান। বাবা কিন্তু দিন শেষে অফিস থেকে এসে একটু রেস্ট নেয় অথবা তার যে পরবর্তী দিনের কাজগুলো আছে সেগুলো করে। কিন্তু মায়ের কাজ কি? সে সন্ধ্যা হলেই তার ছেলে মেয়েকে পড়তে বসায়, সকালে ঘুম থেকে উঠেও পড়াশোনাতে পাঠায়। এটাই তো মা, উনিই তো মা, যিনি মহাসমুদ্র সমান বিশালতা নিয়ে বিশাল মনের অধিকারী তিনি। তাই তো বলি, মায়ের বিষয়ে একটা কথা বলার আগে দুবার ভেবে বলবেন, চিন্তা করবেন তিনি কিভাবে আপনাকে, আপনাদেরকে তার মহত্ব দিয়ে গড়ে তুলেছেন। তিনি কিন্তু নিজের কথা চিন্তা করেননি। যদি তিনি চিন্তা করতেন তোরা যা খুশি কর, যেভাবে খুশি থাক, আমি আমার দিকটা চিন্তা করি, আমি খেয়েছি, রান্না করেছি, আমি এখন ঘুমাবো, তোদের যা ইচ্ছে তোরা কর, উনি কিন্তু এটা করতে পারতেন। কিন্তু না, উনি কি করলেন, আপনি কিভাবে পড়াশোনা করবেন, কোন ড্রেসটা পরলে আপনাকে শালীন লাগবে, কোন পোশাকটাতে আপনাকে খারাপ লাগবে না, কোথাও গেলে মানুষ আপনাকে মন্দ বলবে না, কিভাবে আপনি ক্লাসে ফার্স্ট হবেন, এই চেষ্টাগুলো কিন্তু মায়ের মধ্যে থাকে। মা যদি হাজারটা বকাও দেয়, মা যদি একটা থাপ্পড়ও দেয়, তখনও কিন্তু বড় হয়ে সেটা আপনি টের পাবেন, সেটা আপনার ভালোর জন্য ছিল। তাই বলতেই পারি, বাবা না থাকলেও পৃথিবীটা কোনো রকম চলে যায়, খেটে পড়ে খেয়ে দেয়ে। মা না থাকলে মায়ের স্নেহটা, মায়ের আদর ভালোবাসা কেউ কখনো দিতে পারে না। একটা বাচ্চার শৈশব সম্পূর্ণটাই কাটে তার মায়ের সঙ্গে।